নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জবানের, মুখের এই দুই ঠোঁটের মাঝখান এবং দুই রানের মাঝখান, দুই উরুর মাঝখান, এই দুই মাঝখানের দায়িত্ব যে নিতে পারবে, যে হেফাজত করতে পারবে, আমি রসুল তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের এমন অবস্থা হয়েছে, আমাদের এই দুই ঠোঁটের মাঝখান এবং দুই উরুর মাঝখান, এই দুই জিনিসের হেফাজত আমরা করতে জানি না। বলেন নাউজুবিল্লাহ। এই দুইটার খুব চরম পর্যায়ের খারাপ ব্যবহার হয়। আজকে আমরা এগুলিকে রক্ষা করতে, হেফাজত করতে জানি না, হেফাজত করি না। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।" ও দুনিয়ার মানুষেরা, শোনো, শোনো, মুমিনের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, তারা কখনো অনর্থক কথাবার্তা, অনর্থক কাজকর্ম তারা করে না। সুবহানাল্লাহ পড়ে। এক জায়গায় গীবত হচ্ছে, ওই জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না। এক জায়গায় ঝগড়া হচ্ছে, ওই জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না। এক জায়গায় গান হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, যে কাজগুলি করলে আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন, ওই জায়গায় দাঁড়িয়ে থাকা যাবে না। মুমিনের 1 নম্বর বৈশিষ্ট্য হলো, ইমানদারের বৈশিষ্ট্য হলো, যদি কোনো গুনাহের কাজ থাকে দেখে, তাহলে ওইটাকে হাত দ্বারা বাধা দেওয়ার চেষ্টা করবে। যদি হাত দিয়ে বাধা দেওয়ার যদি কোনো সামর্থ্য না থাকে, তাহলে মুখ দ্বারা বাধা দিবে। সুবহানাল্লাহ পড়েন। মুখ দ্বারা বাধা দিবে। আর মুখ দ্বারা বাধা দেওয়ারও যদি শক্তি সামর্থ্য যদি না থাকে, তাহলে ওটা ঘৃণা করবে, ঘৃণা করে ওইখান থেকে সে চলে আসবে। সে ঘৃণা করে ওই জায়গা থেকে সে সম্মানের সাথে সুন্দরভাবে ওই জায়গা থেকে চলে আসবে। ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো গুনাহ দেখবে না। আজকে আমাদের অবস্থা এমন হয়েছে যে যেখানে ঝগড়া হয়, ওইখানে আমরা গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়াগুলি দেখি, ঝগড়া মিটমাট করার চেষ্টা করি না, আমরা উল্টা আরো দেখি। আজকে আমাদের সমাজ এমন চরম পর্যায়ে পৌঁছে গেছে, যখন কোনো গীবত হয় তখন আমরা বাধা তো দেই না, ওই গীবতের সাথে আমরা তাল মিলাই। যেখানে নাচ গান হয় ওইখানে আমরা গিয়ে দাঁড়িয়ে ওইখানে নাচ গান দেখি। যে বাড়িতে বিয়ের অনুষ্ঠান, মেয়েরা নাচানাচি করে, ছেলেরা নাচানাচি করে, বেপর্দা, বেহায়াপনা যেখানে সৃষ্টি হয়ে যায়, ওইখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তাদের এই নাচগুলি দেখি, তাদের শরীরগুলি এভাবে ধুলাচ্ছে, তাদের শরীরটাকে ধুলাচ্ছে, ধুলে ধুলে তারা নাচানাচি করতেছে মেয়েরা, ওই তাদের এই শরীরগুলি যে নাচানাচি করতেছে, তারা এই গুনার কাজগুলি করতেছে, ওইগুলি আমরা বাধা না দিয়ে অথচ আমরা ওইগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর বলি, তারা ফোলাফাইন মানুষ, তারা ফোলাফাইন মানুষ, তারা বোঝে না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এ সমস্ত অনর্থক কথাবার্তা।